সব থেকে বিপদে আরও পড়তে চলেছে আসিফ নজরুল। এই আসিফ নজরুল হবে গিয়ে মবের শিকার।
এদিকে আজ তুপের মুখে পড়ে আসিফ নজরুল। আওয়ামী লীগ কর্মীদের দাওয়া খেয়ে বিপিনুরের চেয়েও খারাপ অবস্থা তার। অন্যদিকে সেনা প্রধানও পদক্ষেপ নেন, শেখ হাসিনার কপাল খুলে যায়।
হাসিনা অতি শীঘ্রই ভারতের সহযোগিতা নিয়ে ফিরবেন এবং তাকে বাধা দেওয়া হলে তার সাথে ইন্ডিয়ান আর্মিও ব্যাক করবেন, এবং এই কনফিডেন্সের উপর এখন তার মাঝে মধ্যে রাস্তায় মিছিল করতে নামেন, যেটাই সত্য।
অজিত দোভাল সাহেবের উদ্যোগে ভিডিও ফোনে কথা হয়েছে শেখ হাসিনা ও ওয়াকার সাহেবের মধ্যে। সেখানে নাকি দুজনের পুনর্মিলন পর্ব অনেকটাই সম্পন্ন হয়েছে।
ক্যান্টনমেন্টগুলোতে আওয়ামী লীগপন্থী যারা আছে, আওয়ামী লীগপন্থী সেই সমস্ত সেনাবাহিনীর সদস্যরা, তারা বলছে যে অনেক হয়েছে স্যার, আর না, আর আমরা এই এটা সহ্য করবো না।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা মতো আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রশংসা করে পোস্ট দেয়া হয়েছে। এমন খবরও আসছে, এসসিও সামিট থেকে ফিরে আসার পর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সাহেবের উদ্যোগে ভিডিও ফোনে কথা হয়েছে শেখ হাসিনা ও ওয়াকার সাহেবের মধ্যে। সেখানে নাকি দুজনের পুনর্মিলন পর্ব অনেকটাই সম্পন্ন হয়েছে। ফরগেট অ্যান্ড ফরগিভ, ক্ষমা করো এবং ভুলে যাও, সেটা হয়েছে। তো এই খবর সত্যি না হওয়ার কোনো কারণ কিন্তু নেই। পরিস্থিতি অনুযায়ী নিজেকে পাল্টে নেওয়া বেঁচে থাকার মূল ধর্ম, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, সেই ডারউইন সাহেব যা বলে গিয়েছিলেন, সেই পথে ওয়াকার সাহেব এবং শেখ হাসিনা যদি আর চলেন অবাক হওয়ার কিচ্ছু নেই। গত কয়েকদিন ধরে যেভাবে জুলাই ষড়যন্ত্রের মুখ্য অভিনেতারা কোমর বেঁধে সেনাপ্রধান ও সেনাবাহিনীকে গালমন্দ করছেন, তাতে মনে হয় হাসিনা এবং ওয়াকারের বৈঠকটি আদৌ গুজব নয়। এই সবকিছুই সত্যি, তবে রাজনীতি কখন কোন মুহূর্তে কোন দিকে বাঁক নেবে তা কেউ বলতে পারে না। ওয়াকারের সুমতি, সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প রামের সুমতি, সেই সুমতিটা রামের হয়েছিল অনেক ঠেকে শিখে। তো ওয়াকারের সুমতি কিন্তু ওই স্বাভাবিক কোনো প্রক্রিয়া নয়, এ হচ্ছে গিয়ে সেই ঠেলায় পড়ে বিড়ালের গাছে ওঠা। আর কথাই তো আছেই, না চালে বিশ্বাস নেই। সুতরাং এখনই বাংলাদেশের মানুষ আপনারা উচ্ছ্বাস করবেন না, একটু চেপে রাখুন আনন্দ।
যত বেশি চলছে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার চেষ্টা, ততই আরো বেশি শক্তি নিয়ে নতুন নতুন মাধ্যমে ফিরে আসছে তারা। একের পর এক আওয়ামী নেতা কর্মীদের গ্রেপ্তার সহ হামলা মামলার ভয় দেখিয়েও তাদেরকে দমিয়ে রাখতে পারছেন না ইউনূস সরকার। এবার রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে চলছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল।
এছাড়াও আওয়ামী লীগকে সমর্থন করে বিভিন্ন রাজনীতিবিদরা জানান, হাসিনার পতন তো সম্পূর্ণ ষড়যন্ত্র ছিল, কেননা সমন্বয়করা কোটা বিরোধী আন্দোলনকে নিজেদের স্বার্থ হাসিলে হুট করে রাজনীতির ব্যানার দিয়ে বানিয়ে দিয়েছিল ফ্যাসিবাদ পতন আন্দোলন। আর এই সত্যটা তো অস্বীকার করার নয়।
চব্বিশের আন্দোলন তো চাকরির আন্দোলন ছিল, এটা এসে শেষে ব্যানার ফেলে রাজনীতিবিদদের ঢুকে পড়ে, তখন এটা ফেসিবাদের বিলোপ আন্দোলনটা তৈরি হয়। এই সত্য কথাটা স্বীকার করবেন না এখনো। আমাকে মেরে ফেললে আমার কোনো কষ্ট নাই, আমাকে জেলখানায় রাখলেও কষ্ট নাই।
অপরদিকে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর জামিন কোর্ট থেকে নামঞ্জুর করায় আদালত বর্জন করে আদালত ভাঙচুর সহ বিক্ষোভ মিছিল করেছে আওয়ামীপন্থী আইনজীবীরা।
আসিফ নজরুল আজকে কি বললেন? বললেন তিনি যে গতকালকে প্রধান বিচারপতির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের মিটিংই হয়নি, এগুলো নাকি গুজব। ঠিক যেমন উনি নিজে গুজব ছড়িয়েছিলেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে চাকরি বাকরি করছে। তাই একজন গুজববাজ যখন অন্য লোকের বা অন্য খবরকে গুজব বলেন, তখন সেই গুজবকে আমরা আরামসে প্রাধান্য দিই। কারণ আসিফ নজরুল যেটাকে গুজব বলবে হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন সে ঘটনা ঘটেছে। আর আসিফ নজরুল যেটাকে বলবে যে সত্যি কথা, সেটা আপনারা চোখ বন্ধ করে ধরে নেবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, ছাব্বিশ লক্ষ ভারতীয়র মতো। এই আসিফ নজরুল হবে গিয়ে মবের শিকার খুব তাড়াতাড়ি। সমন্বয়ক তাদের তো শুরু হয়ে গেছে, আরও হবে। এবং চবি ঢাবি সব জায়গাতেই দেখতে পাচ্ছেন কীরকম পিটাচ্ছে, যদিও ওই রকম জিনিস আমরা কখনোই সাপোর্ট করি না, কিন্তু একটা বল আপনি দেয়ালের দিকে ছুড়লে রিফ্লেকশন বা রিয়াকশন অনুযায়ী আপনার হাতে সেটা আবার ফেরত আসবে। সেটাই হচ্ছে আপনারা যেই জিনিসগুলো করেছিলেন সেই জিনিসগুলো এখন আপনাদের সামনে রিটার্ন আসছে। একটা সময় বাংলাদেশের ছাত্রদেরকে অনেক সম্মান জানানো হতো, স্নেহ করতো সবাই। এখন ছাত্রদের দেখলে গালাগালি করে। আর এরা কোন ছাত্র যারা পড়াশোনা করে না, মানুষ খুন করে বেড়ায়, মানুষ পিটিয়ে বেড়ায়, সারাদিন আন্দোলন করে বেড়ায়, এরা আর যাই হোক ছাত্র হতে পারে না। তো তিনটে যে বিষয় আগামী দিনে বাংলাদেশে হতে পারে, সেই ছোট্টভাবে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। মোহাম্মদ ইউনূসের আমলে ভোট হবে না, মোহাম্মদ ইউনূসকে ভোট করতে দেবে না। আর মোহাম্মদ ইউনূসকে এনসিপিরই একজন নপুংসক বলেছে, এবং আমরাও সেটাই মনে করি, আমরাও সেটা মনে করি।
The system. I'm calling it
তার কারণ ওনার বিরুদ্ধে এর আগে এই ধরনের সমকামিতা এই সব কিছু অ্যালিগেশন আছে।
solution of the problems. And it's run but the profit is become non-dividend. So it's non non-dividend company.
তো সেগুলো যারা সমকামী মনোভাবী গে হয় তাদের নিয়ে বা লেসবিয়ান হয় তাদের নিয়ে আমাদের কোনো আলোচনা নেই, তো সেই ব্যাপারটাকে বাদই দিলাম, সেটা যার যার Personal life.
Inherit sex Kremlin.
কিন্তু নপুংসক মানে এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যার নিজের কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই সেই হিসাবে বলা হয়েছে, আর সেই হিসাবে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক। ওনার নিজের কোনো ডিসিশন উনি নিতে পারবেন না, ওনাকে এনসিপির সঙ্গে কথা বলতে হবে। তারপরে এখন তো জাতীয় পার্টিও একেবারে নিষিদ্ধ ঘোষণা করার পথে এরা, তাই না? এছাড়া ইসলামী লীগ বা আরও যা যা আছে এদের পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া মাথার উপরে এই এনসিপি, এরা সব বসে আছে। তবে বিএনপিরও কিছু কথা এই মোহাম্মদ ইউনূসকে শুনতে হয়, তাই ওনার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, উনি পারবেন না ভোট করতে। তাই ভোট যখন উনি করতেই পারবেন না, তাকে সরিয়ে দাও। এবার যে তিনটে অপশান, এক রাষ্ট্রপতি শাসন। তবে সেনা শাসনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আছে। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। আর তাছাড়া এই মুহূর্তেও সেনাবাহিনীর মধ্যে যে একতা রয়েছে সেটাও নয়, বেশ কিছু লেফটেন্যান্ট জেনারেল আলাদা আলাদা মতবাদ নিয়ে চলেন। তাই কেউ জামাতি ইসলামীর, কেউ বিএনপির, কেউ আওয়ামী লীগের, কেউ এনসিপির, এই যে ভাগ হয়ে রয়েছে, সেই জায়গাতে যদি সবাই মিলিটারিদের যে ডিসিশন, যে আমি আমার বসের কথা শুনবো, আমার মাথার উপরে যে এই মুহূর্তের বস রয়েছেন, জেনারেল হোক, ক্যাপ্টেন হোক, গ্রুপ ক্যাপ্টেন হোক, আমি তার কথার বাইরে যাব না, তাহলে কিন্তু সেনা শাসন হতে পারে। কিন্তু ভবিষ্যতে জেনারেল ওয়াকারুজ্জামান বিপদে পড়বেন, তাই সেনা শাসনের দিকে যাবে বলে মনে হচ্ছে না।
বাংলাদেশে এখন তিনটি বিষয় নিয়ে বেশ আলোচনা, টক অব the country. প্রথম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে আর কিছুই নেই। দ্বিতীয় হচ্ছে মবের মাধ্যমে সবকিছু আদায় করা চলছে, রাস্তাঘাট বন্ধ করে যার যা দরকার সেটা আদায় করে নিচ্ছে। তৃতীয় হচ্ছে জাতীয় সংসদের নির্বাচন। আলোচনার সর্বশেষ ধাপে জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন কি হচ্ছে নাকি ইউনূসের অধীনে নির্বাচন হবে, এটা নিয়েও ব্যাপক আলোচনা চলছে। আমরা সেই বিষয়গুলো একটু খতিয়ে দেখি। অনেকেই বলছেন ডক্টর ইউনূসের পক্ষে কোনোভাবে নির্বাচন ওঠানো সম্ভব না, কেননা তিনি ঢাকার একটি ঘটনাকেই নিয়ন্ত্রণ করতে পারেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি এক ঢাকারই নিয়ন্ত্রণ করার ক্ষমতা, যোগ্যতা তার নেই। তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করে তিনি নির্বাচন অনুষ্ঠান করবেন? কাজে এটা তার পক্ষে আদৌ সম্ভব না। তার কথা কি কেউ শুনছে? না, তার কথা কেউই শোনে না। তিনি যখনই ভয়াবহ বিপদে পড়েন তখন বিএনপি, জামাত, এনসিপি সহ কতগুলো দলকে ডাকেন, ডেকে বলেন আপনারা আমাকে বসিয়েছেন, আপনারা সাহায্য না করলে সর্বনাশ হয়ে যাবে, বিপর্যয় হয়ে যাবে দেশের। সুন্দর সুন্দর কথাবার্তা বলেন, যেগুলো মনে হয় ইনোসেন্ট কথাবার্তা। আসল কথাটা হলো বিপদে যখনই পড়েন তখন ডেকে ওই কথাগুলো বলেন, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটা বক্তৃতার ভিতরে বলেছিলেন। অন্যদিকে তাকে যারা বসিয়েছেন দেশের ভিতরে, এভাবে যারা দাবি করেন, জামাত, শিবির, এনসিপি, তারা বলছেন সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, কারণ আমরা যে কাজ করেছি আমাদের দায় মুক্তির দায়িত্ব কে নেবে? এই দায় মুক্তির ব্যবস্থা নিশ্চিত না করে কোনো ইলেকশন হতে পারে না। সংস্কার মুখে মুখে, আসল কথা হলো তাদের দায় মুক্তি। আমেরিকা থেকে নিয়ে আসা ডক্টর আলী রিয়াজ পরিষ্কারভাবে বলছেন আমরা সবাই মিলে সংবিধান ভঙ্গ করেছি, আমাদের মৃত্যুদণ্ড হতে পারে। ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক দুইটি টেলিভিশনে আলাপচারিতায় পরিষ্কারভাবে বলছেন যে আমরা সংবিধান ভঙ্গ করে এটা করেছি, শেখ হাসিনা ফিরে আসলে আমাদের মৃত্যুদণ্ড জোর করে দেওয়া লাগবে না, আইনেই আমাদের মৃত্যুদণ্ড হয়ে যাবে, স্বাভাবিক আইনেই। তারা নিজেরা স্বীকার করেছেন যে আমাদের মূল টার্গেট ছিল মুক্তিযোদ্ধার চেতনাকে পরাজিত করা, আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, এবং সেজন্যই আমরা পদ্মা সেতু, মেট্রো রেল, বিটিভি ভবনে আগুন দিয়েছি, পুলিশদেরকে আমরা মেরে ফেলেছি। এর সঙ্গে আরো বলেছেন আমরা পাঁচ তারিখে শেখ হাসিনা সরকারের পতন না হলে অস্ত্র তুলে নিতাম, সেজন্য নাহিদ নাকি ভিডিও বার্তা তৈরি করে রেখেছিল। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ইন্টারভিউতে সেটা বলেছেন। তো অস্ত্র যদি তুলে নিতে হয় তাহলে অস্ত্র তাদের কাছে ছিল, সে অস্ত্রগুলো কোথায়? এই অস্ত্রগুলো নিশ্চয়ই তাদের দিতে হবে। সরকার পাল্টালে এখন না হয় তাদের সরকার চিরদিন তো থাকবে না, তখন কি হবে? এই সব প্রশ্নগুলো তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। ফলে তারা তাদের দায়মুক্তি সহ অন্যান্য বিষয়গুলো নিশ্চিত হতে চাচ্ছেন। এর বাইরে গিয়ে কোনো নির্বাচনে তারা সম্মত না। তারা প্রচন্ড অখুশি, বেজয় অখুশি। তারা ইউনূসকে বলছেন বেঈমান, গাদ্দার, আসিফ নজরুলকে বলছেন ভণ্ড, ভণ্ডামি করছে। লন্ডনে গিয়ে ডক্টর ইউনূস সরকার বিক্রি করে দিয়ে আসছেন, সেজদা করে আসছেন, এমন তির্যক ভাষায় গালিগালাজ তাদেরকে করতেছেন। জামাত ইসলামও জানে সরকার গঠন তো দূরের কথা, সংসদীয় আইন অনুযায়ী সংসদে বিরোধী দলের মর্যাদা পেতে গেলে যে কয়টি সিট লাগবে, যে কয়টি আসন লাগবে, তাও তারা পাবে কিনা তারা এটা নিয়ে সংশয়ে থাকে। ফলে তারাও জানে পরে যারা গভর্নমেন্ট ফর্ম করতে পারে যদি নির্বাচন হয় তাহলে ওনাদের অবস্থা কি হবে। কারণ ওনারা বিএনপির প্রধান নেতা তারেক রহমানের নামের পিছনে ফিমেল অর্গানের নাম বলে যে স্লোগান দিয়েছে, তারেক রহমানের নামের পিছনে খারাপ একটি শব্দ ব্যবহার করে ভার্সিটি টিএসসিতে যে স্লোগান দিয়েছে, তাদেরকে বাস স্ট্যান্ডের দল, চাঁদাবাজির দল, গরুরহাটের দল, এমনকি তারেক রহমানের মাকে নিয়েও যে অশোভন অশ্লীল ভাষায় কথা বলেছেন, তারেক রহমানকে যেমন বলছেন চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে, আবার তারাও যেভাবে একাত্তরের রাজাকার হিসেবে উল্লেখ করেছেন, ফলে দূরত্ব এমন জায়গায় গেছে যে কেউ কারোর প্রতি সংবেদনশীল থাকবে এটা ভাবার কোনো কারণ নাই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।